২০২২ সালে যুক্তরাজ্যের এক কর্মকর্তা ভুল করে ফাঁস করেছিলেন প্রায় ১৯ হাজার Afghan নাগরিকের গোপন ব্যক্তিগত তথ্য। এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি। আফগানিস্তানে তালেবান ক্ষমতা নেয়ার পর দেশ ছেড়ে যুক্তরাজ্যে পাড়ি জমানোর জন্য আবেদন করেছিলেন তারা। ব্যক্তিগত ও সংবেদনশীল তথ্য ফাঁস হওয়ায় এখন হুমকির মুখে এসব মানুষের জীবন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
২০২২ সাল প্রায় ১৯ হাজার Afghan নাগরিকের গোপন তথ্য মেইলের মাধ্যমে ভুল জায়গায় পাঠিয়ে দেন এক ব্রিটিশ কর্মকর্তা। ফাঁস হয়ে যায় তাদের নাম, যোগাযোগের ঠিকানা ও পারিবারিক তথ্য। মঙ্গলবার ব্রিটিশ পার্লামেন্টে এমন তথ্য প্রকাশ করেন প্রতিরক্ষামন্ত্রী জন হিলি।
On a significant data protection breach in February 2022 relating to the Afghan relocations and assistance policy.
তৎকালীন প্রতিরক্ষা সচিব বেন ওয়েলসের চালু করা Afghan পুনর্বাসন ও সহায়তা কর্মসূচি শুরুর ১০ মাস পর যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা একটি মারাত্মক ভুল করেন।
This led to the High Court granting an unprecedented super injunction on the previous government establishing a secret Afghan resettlement route.
তিনি ভেবেছিলেন মাত্র ১৫০ আবেদনকারীর নাম পাঠাচ্ছেন, কিন্তু আসলে তিনি একটি spreadsheet email করেন। সেখানে প্রায় ১৯ হাজার Afghan নাগরিকের ব্যক্তিগত তথ্য ছিল।
Today, I'm announcing to the House a change in government policy.
এসব ব্যক্তির বেশিরভাগই ২০১৯ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা নেয়ার পর যুক্তরাজ্যে আশ্রয়ের জন্য আবেদন করেছিল। নিরাপত্তার আশায় এই আবেদন করলেও তথ্য ফাঁসের ফলে উল্টো নিরাপত্তা ঝুঁকিতে পড়ে যান তারা। প্রথমে তথ্য গোপন রাখা হলেও সেই ফাঁস হওয়া কিছু তথ্য ফেসবুকের মাধ্যমে প্রকাশ্যে চলে আসে। পরবর্তীতে এ ঘটনায় ভুক্তভোগীদের জন্য চালু করা হয় একটি নতুন পুনর্বাসন প্রকল্প, যার আওতায় এ পর্যন্ত যুক্তরাজ্যে পৌঁছেছেন ৪,৫০০ Afghan. ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ধারণা, ফাঁস হওয়া তালিকায় থাকা ৬০০ Afghan সেনা এবং তাদের পরিবারের ১৮০০ সদস্য এখনও রয়ে গেছে আফগানিস্তানে, আর ব্যাপক হুমকির মুখে তাদের জীবন, এমনটি জানিয়েছেন এক ব্রিটিশ আইনজীবী।
The list contains individuals' contact details, their full name, their next of kin, as well as anyone who try to apply, who to kin with them, and in some instances details about their personal history.
এই তালিকায় থাকা মানুষদের স্পষ্টভাবে শত্রু মনে করছে তালেবান। তারা ঘোষণা দিয়েছে যে এই তালিকায় যারাই আছে তাদের দেশ ছাড়তে দেয়া হবে না। তাদের সক্রিয়ভাবে খুঁজে বের করার চেষ্টা করছে তালেবান।
So it is a very,
ফলে এসব মানুষের জীবন এখন বিরাট হুমকির মুখে।
this is a lot of information for someone who wishes to cause harm to you.
তৎকালীন সরকার একটি নির্দেশনা জারি করে লোকচক্ষুর আড়াল করতে চেয়েছিল বিষয়টিকে, তাই এতদিন গোপন রাখা হয়েছিল এ তথ্য। তবে মঙ্গলবার হাইকোর্টের এক বিচারক এই নিষেধাজ্ঞা তুলে নেয়ার আদেশ দিলে প্রকাশ্যে আসে পুরো ঘটনা। রেজওয়ানা সাইমা, Jamuna news.